ডাক্তারকে বলছি যে ডাক্তার কোনো চিকিৎসা করবে না, যে খেয়েছে এটা বার করতে হবে তো? বলছে না, ও কিছু করা যাবে না, স্যালাইন চলছে, যা হবে সকালে হবে, এখন ওই রকমই থাকতে হবে। আমি ডাক্তারকে কতবার ডাকতে গেছি, ডাক্তার একবারও এসে দেখেনি, বিনা চিকিৎসায় মারা গেছে। আর কি বলবো।
ফের বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ উঠল আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। মাত্র 16 বছর বয়সে এক কিশোর, যে কিনা বিষাক্ত কলকে ফল খেয়ে গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালের বেডে শুয়ে কাতরাচ্ছিল, সেই রোগীকে প্রয়োজনীয় চিকিৎসাটুকু পর্যন্ত দেওয়া হয়নি বলে অভিযোগ উঠেছে। কর্তব্যরত ডাক্তাররা নাকি ন্যূনতম চিকিৎসা দেয়নি মুমূর্ষু এই রোগীকে, যে কারণে মৃত্যুর কোলে ঢলে পড়ে ওই কিশোর। জানা গেছে, আরামবাগের 14 নম্বর ওয়ার্ডের বেনেপুকুর এলাকার বাসিন্দা শুভম কুমার নামে দশম শ্রেণীর ওই ছাত্র অজ্ঞাত কারণে গতকাল বিষাক্ত কলকে ফল খেয়েছিল। বিষয়টি জানাজানি হতেই পরিবারের লোকজন তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। হাসপাতালে নিয়ে এলে তাকে সামান্য স্যালাইন ও সিরাপ দিয়ে ফেলে রাখা হয়। এর বেশি কোনো চিকিৎসা হয়নি শুভমের। ডাক্তারদের বারবার ডাকলেও কোনো ডাক্তার আর চিকিৎসা করেননি। পরে ধীরে ধীরে আরও অসুস্থ হয়ে পড়ে শুভম এবং রাত্রি 1টা নাগাদ সে মারা যায়। মর্মান্তিক এই ঘটনা সম্পর্কে শুভমের দাদা কি জানিয়েছেন শুনুন।
ঘটনা বলতে আমার ভাই কলকে বীজ খেয়েছিল, খাওয়ার পরে জানতে পারি যখন 4টের সময় ওখানে বলে যে একটু অসুবিধা হচ্ছে, দিয়ে তারপরে হেঁটে হেঁটে ভাইকে নিয়ে এমার্জেন্সিতে ভর্তি করি। ভর্তি করার পর বেশ হেঁটে হেঁটে এলো, ডাক্তার দেখলো, ডাক্তার দেখার পরে এই সুপারে পাঠালো। সুপারে পাঠানোর পরে ওই খালি একটা স্যালাইন আর একটা সিরাপ দিয়েছে। ওই সিরাপ দিয়ে আর কিছু ডাক্তারকে বলছি যে ডাক্তার কোনো চিকিৎসা করবে না, যে খেয়েছে এটা বার করতে হবে তো? বলছে না, ও কিছু করা যাবে না, স্যালাইন চলছে, যা হবে সকালে হবে, এখন ওই রকমই থাকতে হবে। আমি বলছি ভাইয়ের কষ্ট হচ্ছে, ভাই বলছে কিছু করতে পারবো না, ও কষ্ট হবে খেয়েছে মানে, বলছে সকালে ঠিক হয়ে যাবে। দিয়ে আর 12টা অবধি ঠিক ছিল, দিয়ে 12টার পর থেকে ওই হাঁপাতে শুরু করলো। হাঁপাতে হাঁপাতে তিনবার, একবার খিঁচলো, দুবার খিঁচলো, তিনবার বেলা খিঁচেই রয়ে গেল।
কি মনে করছেন ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম শুভম কুমার,
বয়স কত?
বয়স হচ্ছে 16।
কবে ভর্তি হয়েছিল? কবে?
ভর্তি আজকেই হয়েছিল, 4টের সময় ভর্তি করেছিলাম, 1টার সময় ডেথ হয়েছে, মানে গতকাল 4টে।
গতকাল 4টে, গতকাল 4টে, বিকাল 4টের সময়।
হ্যাঁ, বিকাল 4টে ভর্তি করেছি, একটা রাত্রের 1টার সময় ডেথ করেছে।
তারও আগে
ডাক্তারকে কতবার ডাকতে গেছি, ডাক্তার একবারও এসে দেখেনি, খালি একবার এসছে না এই এখানটা স্টে করে দেখছে, দেখার পরে আবার চলে যাচ্ছে, বলছে ও কিছু হবে না, ও কিছু হবে না, সকালবেলায় ঠিক হয়ে যাবে।
কাকে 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 ডেকেছিলে রাত্রে?
দেখে বলতে ওখানে এবার ডাক্তার থাকে, এবার ডাক্তারকে চিনি, এবার নাম বলতে পারছি না।
ডাক্তারদেরকে ডেকেছিলেন
হ্যাঁ, স্টাফেদেরকে সবাইকে ডেকেছিলাম, কেউ গ্যারেজই করেনি।
মানে চিকিৎসাই করেনি
না, হ্যাঁ,
মারা গেছে।
বলো, বিনা চিকিৎসা।
বিনা চিকিৎসায় মারা গেছে, আর কি বলবো,
কি চাইছো এখন?
কি চাইবো, ওই কিছু একটা করতে বলছি।
আরামবাগ মেডিকেল কলেজের মতো গুরুত্বপূর্ণ একটি হাসপাতালে বিনা চিকিৎসায় মাত্র 16 বছর বয়সী এক কিশোরের মর্মান্তিক এই মৃত্যুর ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন বেনেপুকুরের বাসিন্দা তথা বাম নেতা গুরুপদ খাঁড়া। ঘটনায় অভিযুক্ত চিকিৎসকদের বিরুদ্ধে শাস্তির দাবি জানিয়েছেন তিনি।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল আমাদের বেনেপুকুরের 14 নম্বর ওয়ার্ডের এই শুভম বলে একটা ছেলে কলকে বীজ খেয়েছিল, যেটা আমার কাছে খবর। তারপরে ও মানে একটু যখন মানে গুরুত্ব যখন বাড়ছে যে একটু অসুবিধা হচ্ছে, তখন ওর দাদাকে নিয়ে ও হাঁটতে হাঁটতে কিন্তু হসপিটালে আসে এবং ইমার্জেন্সিতে প্রথমে নিয়ে যায়। ইমার্জেন্সি থেকে এখান থেকে সুপার ফেসিলিটিতে হসপিটালে পাঠিয়ে দেয়। ওকে কি একটা সিরাপ দিয়েছিল আর এই স্যালাইন চলছে। কিন্তু যখন বাড়াবাড়ি হচ্ছে, ডাক্তারকে বলেছে, সিস্টারদের বলেছে, তারা কোনো নো মানে সাড়া একবারে। এইভাবে মোটামুটি রাত্রে যখন বাড়াবাড়ি হয়, ডাক্তারদের বলেছে, বলছে না ও সকালে ঠিক হয়ে যাবে। পুরো হসপিটালের গাফিলতিতে আজকে একজন তর তাজা 16 বছরের ইয়াং ছেলে আজকে এইভাবে মৃত্যুর কোলে ঢলে পড়ল।
ওখানে পেশেন্টটাও সাক্ষী আছে, পেশেন্টদের সামনে কতবার ডাকতে গেছি।
এর প্রতিবাদ আমাদের সারা মোটামুটি আরামবাগ সাব ডিভিশন জুড়ে এবং 14 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা এর প্রতিবাদে মোটামুটি লিপ্ত। হ্যাঁ, এর কড়া শাস্তি চাই। যে সমস্ত ডাক্তারদের গাফিলতিতে, যে সমস্ত সিস্টারদের গাফিলতিতে এই রকম কাণ্ড দিনের পর দিন ঘটছে, আরামবাগ হসপিটালে ভয় মানে ভর্তি করতে ভয় পাচ্ছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।